OnePlus প্রেমীদের জন্য আসছে দারুণ খবর। OnePlus 14 Pro Max এমন একটি স্মার্টফোন যেটা যেন একেবারে ভবিষ্যতের প্রযুক্তিকে আজ নিয়ে আসছে। 400 মেগাপিক্সেল DSLR camera, 8400 mAh এর বিশাল একটা ব্যাটারি এবং 2 TB storage. ভাবতেই কেমন জানি লাগছে, তাই না? চলুন প্রথমে কথা বলা যাক ক্যামেরা নিয়ে। এই ফোনে থাকছে 400 মেগাপিক্সেল DSLR camera, স্পষ্ট এবং ডে লাইট যেখানে আপনি ভিডিও বা ফটো নেন 4K কিংবা 8K video recording হবে এবং AI photography সব কিছু মিলিয়ে DSLRকে হার মানায়। পেছনে থাকবে ট্রিপল ক্যামেরা সেট আপ, যার মধ্যে একটি হবে আলট্রা আর একটি টেলিফটো লেন্স। এবার আসা যাক পাওয়ার হাউসে। 8400 mAh এর বিশাল ব্যাটারি, যা দেবে টানা 3 দিন ব্যাকআপ। এর সঙ্গে আছে 150 ওয়াটের সুপার ফাস্ট চার্জিং, মাত্র 20 মিনিটে ফুল চার্জ করবে। চিপসেট হিসেবে থাকতে পারে স্ন্যাপড্রাগন 8 জেনারেশন, যা এক কথায় গেমারদের স্বর্ণ। OnePlus 14 Pro Max, OnePlus 14 Pro Max থাকছে 2 TB storage, যা দিয়ে আপনি হাজার হাজার ভিডিও, ফটো ও অ্যাপ, অন্যান্য অনেক রকমের ডকুমেন্টস আপনি নিশ্চিন্তায় সঞ্চয় করে রাখতে পারেন। সাথে আছে 16 জিবি বা 24 জিবি পর্যন্ত র্যাম। ডিসপ্লে হবে 6.9 inch fluid AMOLED, 144 Hz refresh rate, একেবারেই প্রিমিয়াম এক্সপেরিয়েন্স। ফোনটির ডিজাইন একদম unique, glass back, aluminium frame, in display fingerprint. OnePlus 14 Pro Max দামের দিক থেকে অনুমান করা হচ্ছে প্রিমিয়াম রেঞ্জে থাকবে প্রায় 1,29,999 টাকা থেকে শুরু। এত কিছু পাওয়ার পরও আপনার মতামত কি? OnePlus কি বাজার কাঁপাতে পারবে? কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না এবং এমন টিপস সবসময় পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিও এটুকুই। আবারও আশা করি নতুন একটা আলোচনা নিয়ে, নতুন একটা পর্ব নিয়ে আপনাদের সামনে আবারও চলে আসব। ততক্ষণ পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য এবং সুমঙ্গল কামনা করে আজকের জন্য বিদায় নিচ্ছি। খোদা হাফিজ।